তার মহিমা ঘোষণা করো বিভিন্ন আয়াতে একই কথা আল্লাহ রিপিট করেছেন আমাকে বেশি বেশি স্মরণ করো বেশি বেশি আমার জিকির করো এবং সকাল সন্ধ্যা আমার পবিত্রতা এবং মহিমা তোমরা ঘোষণা করো এবং বিষ্ণু ইসলাম বিভিন্ন হাদিসে তিনি বলেছেন যে আলাইকুম মিদিক লিল্লাহ তোমাদের উচিত বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা এক লোক রাসুল সাহাইসাল্লাম কি বললো ইয়াসুল আল্লাহ ইন্না সরাহ ইসলাম আলাই ইসলামের বিধান তো অনেক তা এত বিধানের মধ্যে থেকে আমি কোনটা পালন করব। তা আসবের নিয়ে বিষায় ইন আতা শব্দ আপনি একটা আমাকে বলে দেন যেটা আমি আঁকড়ে ধরে থাকব সবসময় করবো এটা এরকম একটা বলে তখন রাসুল সাহাইসাললাম বললেন যে লাইয়াজাল উলিসা বান মিদিক লিল্লাহ তুমি যদি একটা সাজেশন চাও তাহলে আমি বলবো যে তোমার জিব্বাটা যেন সব সময় আল্লাহর জিকিরে শিখতে থাকে সব সময় তোমার জিব্বাকে তোমার লিসানকে তোমার জবানকে আল্লাহর জিকির দিয়ে তুমি শিক্ত রাখো অলওয়েজ কিপ ইউ উইথ দা অফ কি আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে তোমার জিব্বাটাকে শিখতে রাখো তো তার মানে কোরআনের আয়াত এবং রাফিসামের মুখ নিশ্চিত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সবসময় আল্লাহ তালাকে খুব বেশি বেশি স্মরণ করা উচিত